আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আসলাম আপনাদের সামনে। আজকে আপনাদের সাথে কথা বলবো বিসিএস পরীক্ষা এবং অন্যান্য সরকারি চাকরি পরীক্ষার মধ্যে প্রধান পার্থক্যগুলো কি, পরীক্ষার প্রস্তুতি ও সিলেবাস। বিসিএস পরীক্ষায় আমরা সবাই জানি যে প্রথমে দুইশো মার্কের প্রিলিমিনারি পরীক্ষা হয়, এরপরে জেনারেল ক্যাডারদের জন্য নয়শো মার্কের রিটেন এবং টেকনিক্যাল ক্যাডারদের জন্য আরো দুইশো মার্কের এক্সট্রা রিটেন দিতে হয় এবং দুইশো মার্কের ভাইবা থাকে। এবং অন্যান্য সরকারি চাকরির ক্ষেত্রে আপনি দেখবেন মোরললেস পঞ্চাশ থেকে একশো মার্কের প্রিলি থাকে, অনেক চাকরির পরীক্ষায় রিটেন থাকে, অনেক চাকরির পরীক্ষায় থাকে না, এবং ভাইবাতে গিয়ে দেখবেন পঁচিশ থেকে পঞ্চাশ মার্কের একটা ভাইবা পরীক্ষা থাকে। সুতরাং এই যেহেতু একটা ভাস্ট সিলেবাস বিসিএস এ আছে, তো এখানে আপনার কিছুটা কম বেশি হবে সিলেবাসের ক্ষেত্রে এবং প্রস্তুতির ক্ষেত্রেও। সময় ও ধৈর্যের প্রয়োজনীয়তা। বিসিএস পরীক্ষা যেমন একটা লং টার্ম পরীক্ষা, তিন ধাপে সম্পন্ন হয়, তো এক্ষেত্রে আপনাকে প্রচুর সময় দিতে হবে, আপনার ধৈর্য থাকতে হবে, আপনার বিসিএস এর প্রতি ডেডিকেশন থাকতে হবে, একনিষ্ঠ ডেডিকেশন থাকতে হবে এবং এই চাকরিটার জন্য আপনার লং টার্ম প্রস্তুতি প্রয়োজন। অন্যদিকে অন্য সরকারি চাকরির ক্ষেত্রে দেখা যায় যে সার্কুলারের দুই তিন মাসের মধ্যেই পরীক্ষা হয়ে যায় এবং তার এক দেড় মাসের মধ্যেই দেখবেন বা দুই মাসের মধ্যে দেখবেন ভাইবা হয়ে যাবে এবং উইদিন ওয়ান ইয়ার আপনি জয়েন করে ফেলবেন। তো এক্ষেত্রে সময়টা খুব গুরুত্বপূর্ণ, তাই আপনার ধৈর্যটা থাকতে হবে।